উড়াও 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 উড়াও। আর নাই, একটা গান গাও সুন্দর দেখে।
10 টাকা দাও। ওই গান গাইতে গাইতে গান গা।
গাইস, শপিং কেনাকাটা সব শেষ, খাওয়া দাওয়া শেষ। আজকের মতো ব্লগ ঠিক বিদায়, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
এই দেখো তুমি গান গাও, আমি শুনি। এই যে লাল লাল গান পারো?
হ্যাঁ, সব গান পারি। কোনটা?
তাও দি লাল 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 লা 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 লা।
লা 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 লা
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমই বা কোথায় আর প্রেমই বা কোথায়? যদি দিশে হারাও ইশারাতে প্রেমই দেখে যাও, তবে আশারা কোথায় আর আশা কোথায়? যদি মিথ্যা মনে হয় সব পুরানো কথা, তবে চায়ের কাপেতে যাবে নীরব গাথা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নীরব পায়। একটা গান শুনেছি,
অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, লিফট কোনটা আগে আসবে? সেইলরে 50% ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে, চলেন দেখি কি কি পাওয়া যায়। ও দেখছেন কত সুন্দর কুর্তি পাবেন মেয়েদের। এই কুর্তিটার দাম হচ্ছে 4250 টাকা। এটা কি আছে রে বাবা, এত দাম কেন? এ তো সবই একই কালার জামা। 4650 টাকা এই জামাটা, এটা হচ্ছে 4650 টাকা। এটা তোমার পছন্দ হয়েছে? এটার দাম কত দেখি? মাত্র 1490 টাকা, 50% ডিসকাউন্টে 700 টাকা। কাউন্টারে প্রচুর লোক আছে, আল্লাহ রে আল্লাহ। গাইস, মহিলাগো জামা কাপড়ের রাজ্যে আপনাদেরকে স্বাগতম। পুরুষদেরটা আছে উপরে। ও, এই জামাটার দাম 1165 টাকা।
আরে জটিল একটা জামা পাওয়া গেছে, সুন্দর না? 1290 টাকা। আয়ান তোমাদের খুঁজতেছি, তোমাদের খুঁজতেছি।
এটা ওইদিকে স্কেট বোর্ড।
হ্যাঁ জানতাম এরা হচ্ছে খেলাধুলার জায়গার মধ্যে আছে। হ্যাঁ এটা কি লাগবে তোমার এখন? তোমার মা তোমার জন্য একটা শার্ট পছন্দ করছে।
1600 টাকা দাম।
1600, বাবা রে অনেক দাম।
একবার চালাই দেখো
এখানে তো চালাইতে পারবো না।
ভাইঙ্গাই গেলে পরে টাকা দিতে হবে।
দেখেন সবগুলাতেই ডিসকাউন্ট পাবেন আপনি। এটা হচ্ছে 17,500। এগুলো হচ্ছে সব 17,500 রেঞ্জের, that means হচ্ছে 18,000 আর কি। এই দেখেন এই ড্রেসটা, এই জুতা পছন্দ হয়েছে? সুন্দর না? এখানে যা দেখতেছে আজকে সব পছন্দ হয়ে যাইতেছে, সব।
এই যে বাবা, আমার এটা পছন্দ হয়েছে।
তোমার কি এটা পছন্দ হয়েছে?
এটা
আর এটা দুইটা খুব নাইস,
ওই এটা গ্রিপটা ধুয়ে ধুয়ে অনেক শক্ত।
তাই তো? হ্যাঁ, স্পোর্টস করতে অনেক মজা হবে না?
বাইক তো জমে, পুরো বাইক জমে গেছে।
ও তাই। সুন্দর একটা কোট পেয়ে যাবেন যারা হচ্ছে 12-13 বছরের বাচ্চা আছে তাদের জন্য 2350 টাকায়। ঠিক আছে, সেলর থেকে বিদায় নিচ্ছে এখন, আল্লাহ হাফেজ, স্বাগতম। চলেন জেন্টাল পার্কে ঢুকি।
খাওয়া সময় বক্স
হ্যাঁ এখন 50% সবগুলো, এই যে এনজয় 50%।
এটা কেমন লাগে তোমার?
সেই সেই।
না পছন্দ হয়েছে নাকি?
হ্যাঁ গাইস, জেন্টাল পার্কে কিন্তু সবগুলোই 50% ডিসকাউন্ট চলতেছে। হ্যাঁ তুমি হচ্ছে কি দেখো তো কোনটা পছন্দ হয়, পছন্দ হলে পড়তে হবে না, পরে দেখো।
কেমন? মেয়েদের, মেয়েদের, মেয়েদের এগুলো বাবা।
এটার জন্য দাও, মেয়েদের না।
হ্যাঁ ওকে, তাহলে অটো গাড়িতে করে বিদায় নিচ্ছি আজকের রাতের ভ্লগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। যাবেন না?
11টা বাজে গেছে না?